1639 সালে আজকের দিনে ডেরিনার হরপ প্রথমবারের মতো শুক্র গ্রহের গতিবিধি লক্ষ্য করেন। 1642 সালে আজকের দিনে আবেল তাসমান তাসমানিয়া আবিষ্কার করেন। 1715 সালে আজকের দিনে টেমস নদীর জল জমে বরফ হয়ে গিয়েছিল। 1759 সালে আজকের দিনে বিসুভিয়াসে অগ্ন্যুৎপাত শুরু হয়। 1800 সালে আজকের দিনে ফোর্ট উইলিয়াম কলেজের প্রকৃত কর্মযাত্রার সূচনা হয়। 1831 সালে আজকের দিনে বিখ্যাত ব্রিটিশ পদার্থবিজ্ঞানী মাইকেল ফ্যারাডে বৈদ্যুতিক আবিষ্কার করেন। 1859 সালে আজকের দিনে চার্লস ডারউইনের On the Origin of Species বইটি প্রকাশিত হয়। 1914 সালে আজকের দিনে বেনিটো মুসোলিনি ইতালির সোশ্যালিস্ট পার্টি ত্যাগ করেন। 1923 সালে আজকের দিনে বেলজিয়ামে প্রথম বেতার সম্প্রচার শুরু হয়। 1926 সালে আজকের দিনে ভারতের পন্ডিচেরিতে প্রতিষ্ঠিত হয় শ্রী অরবিন্দ আশ্রম। 1933 সালে আজকের দিনে বঙ্কিমচন্দ্র সেনের সম্পাদনায় আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর বিখ্যাত সাহিত্য সাপ্তাহিক দেশ প্রথম প্রকাশিত হয়। 1950 সালে আজকের দিনে ইরানের জাতীয় সংসদের জ্বালানি তেল বিষয়ক কমিটি ইরান অয়েল কোম্পানি ও ব্রিটেনের মধ্যে সম্পূরক চুক্তি নাকচ করে। 2004 সালে আজকের দিনে ইউক্রেনের বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনে ভিক্টর ইয়ানুকোভিচকে বিজয়ী ঘোষণা করা হয়। 2012 সালে আজকের দিনে বাংলাদেশের আশুলিয়া শিল্পাঞ্চলের নিশ্চিন্তপুর এলাকার তাজরিন পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে 112 জন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়, আহত হয় আরও 3 শতাধিক শ্রমিক।